এই যে আমরা যেই কালকের যে জঘন্য একটা কাজ হয়েছে ভাঙচুর, আমরা কখনোই স্বাধীনতা চাইছি কিন্তু এই জিনিসটা চাইনি। এখন শহরটা যাতে যানজট মুক্ত হয়, আমরা এই শহরটাকে ক্লিন করার উদ্দেশ্যে ভলেন্টিয়ার ফর বাংলাদেশ এবং জনসাধারণ শিক্ষার্থী সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি।
আসলে কালকে আপনারা জানেন হয়তোবা যে যশোরে জাবির ইন্টারন্যাশনাল হোটেলে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এই জন্য হচ্ছে এখানে আজকে আমরা স্বেচ্ছাসেবক যারা আছি তারা সবাই হচ্ছে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে।
আসলে ভাই আপনারা সবাই জানেন গতকালকে আমাদের আর কি কিছু দুষ্ট লোক এটা আগুন ধরাইছিল। এখন যার কারণে আমাদের পুরো রাস্তাটা জ্যাম জ্যাম হয়ে গেছিলো, যার কারণে এখন আর কি জনসাধারণ আমাদের চলতে সমস্যা হচ্ছে। যার কারণে আমাদের ভলেন্টিয়ার ফর বাংলাদেশ এবং যশোরের যত সকল শিক্ষার্থীবৃন্দ আছে, সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আমরা সবাই মিলে জায়গাটা ক্লিন করার চেষ্টা করছি যাতে জনসাধারণদের সমস্যাটা, এই সমস্যাটা ভোগ না করতে হয় এবং সমস্ত গাড়িগুলো ভালোভাবে চলাচল করতে পারে।
যারা আন্দোলন করছি সবাই মিলে এখানে, যেহেতু আমাদের একটা দায়িত্ব, দেশটা আমাদের হাতে স্বাধীন হয়েছে, সেহেতু আমাদের একটা দায়িত্ব এই জায়গাটাকে পরিষ্কার রাখা। দেশটা এখন আমাদেরই হাতে, সো সেই হিসেবে যদি আমরা পরিষ্কার না রাখি সে মানুষজন চলাচল করতে পারবে না ঠিকমতো। সেই হিসেবে আজকে আমরা যত ছাত্র সমাজ আছি সবাই মিলে আজকে এই জায়গাটা পরিষ্কার করে রাস্তা চলাচলের উপযোগী করে তুলতেছি। এছাড়াও বিল্ডিংয়ে আমরা দেখছি সারাদিন অনেক মানুষজন ছিল, যে যা পারছে নিচে, এবং আমরা দেখছি বিল্ডিংটা অনেক ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে আমরা সবাই মিলে বিল্ডিংটা এখন ক্লিয়ার করে সিল করে দিয়েছি। আপাতত ভিতরে কারো যেতে দিব না।
আমরা যশোর জেলা যতগুলো শিক্ষার্থীরা আছি সংঘবদ্ধ হয়ে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতে আসছি। গতকালকে যে বীভৎস একটা কাজটা করা হলো সেটা আপনারা আশা করি সকালে চোখের সামনে দেখেছেন। তো সেটা হচ্ছে যতটুকু আমাদের শিক্ষার্থীদের পক্ষে করা সম্ভব হয় তো আমরা ততটুকু করতে এসেছি।